হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি কী কারণে মামার বাড়ি গেলাম, কী জন্য গেলাম, আজকের ভিডিওটা তোমাদেরকে বলেই দিলাম, তাই ভিডিওটা স্কিপ করো না। দেখো এদিকে দেখো, সকালবেলা উঠেই কিন্তু ঘর দোর ভালো করে ক্লিন করে নিচ্ছি, মানে ঝাঁটিয়ে পাটিয়ে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো। আর হ্যাঁ, আজকে একটু ঘর মোছার ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? কারণ আমার চ্যানেলের কথাও তো চিন্তা করতে হবে, যেটা আমি আস্তে আস্তে বড় করছি, ঠিক আছে? এতদিন কষ্ট করলাম, মাঝপথে হেরে গেলে হবে নাকি? চলো চলো, ভিডিও কিন্তু ছাড়তেই থাকবো। হুম, দেখো আমার পাখি কত ডাকছে, দেখো ও এরকমই কিন্তু ডাকে। হ্যাঁ, সারা দিনটা ওর কাছে থাকতে হবে, থাকি তবুও চিল্লাবে। হ্যাঁ দেখো, তারপরে চাবি খুঁজে খুঁজে মরি, বাইরের গেটের চাবি কোথায় রেখেছিলাম বাঁ হাতে মনে পড়ছিল না। আমার কিন্তু খুবই ভোলা মন, এরকম একটা ব্যাপার। চলো তারপরে আর কি চাবিটা খুলে নিচ্ছি আমি। চাবিটা খুলে নিয়েই বারান্দাটা বাইরের ঝাঁটাবো না, নয়তো ঝাঁটানো যাবে না ভালোভাবে। দেখো এরকমভাবে কিন্তু আমি ঠিক ঝাঁটিয়ে নিয়েছি পুরো বারান্দা, পুরো দাবা ঘর আর আর কি। আর পাশের ঘরটাও কিন্তু ঝাঁটানো হয়ে গেছে, ঠিক আছে? পাশের ঘরটা দেখায় না, ভালো লাগে না তাই দেখায় না, মুছিও দেখায় না, ঠিক আছে? আমার বনু পাশের ঘরে দেখাবো পরে একদিন, যখন ঝাঁটাবো মুছবো। দাগ করে দিয়েছে মেহেন্দি ফেহেন্দি ফেলেও, এত বদমাস। দেখো ভালো করে কিন্তু বারান্দাটা মুছে নিলাম, ঘরটা মোছার পরে। আর গাইস, বেলাইতে কাজ করছি, কাজ তো হবেই, ঠিক আছে? একা থাকো আর দোকা থাকো, কাজ কিন্তু করতে হবে। হ্যাঁ, একটা বাড়িতে অনেক কাজ কিন্তু। হ্যাঁ, যে যারা বলে না একটা ছেলেরা কোনো কাজ নেই কাজ নেই, এগুলো ভুল কথা, ঠিক আছে? খুবই কাজ, আর কিছু বললাম না আজকের ভিডিওতে। দেখো ভালো করে কিন্তু মোছা মাছা করে নেবো। হুম, এই গরমের সময় মুছতে না ইচ্ছা হলেও কি করব, মুছতে তো হবেই, তাই না? রোজ শরীর কিন্তু একই যায় না, একই কাজ করতে ভালো লাগে না, কিন্তু করতে হবেই। আমার তো মা নেই, তাই না? মা যদি কাছে থাকতো তাহলে এতটা করতে হতো না। দেখো দোকান থেকে কিন্তু আমি বাতাসা কিনে এনেছি আর রসনা কিনে এনেছি। রসনাটা ভালো করে গুলছি, খুবই গরম ফেলেছে কিন্তু, ঢক ঢক করে আমি খেয়ে নিচ্ছি, দেখো কতটা। ঠিক আছে, দেখো খেয়ে নিলাম। আর এদিকে ভিডিও করেছিলাম শাড়ি পরে, সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। ঠিক আছে, বেলাটা দেখো অনেক বেলা হয়েছে। এবারে করব স্নান, তারপর ঠাকুরঘর সারবো। দেখো সারাও হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এই দেখো তো, এই রাস্তাটা কি চেনা চেনা লাগছে কি? হ্যাঁ, এই রাস্তায় আমি আগে রোজ ভিডিও বানাতে আসতাম, কিন্তু কি বলো তো এখন আর আসাই হয় না। ঠিক আছে, নানান ধরনের ব্যস্ততা, নানান ধরনের প্রবলেমের জন্য আসি না, খুব কমই আসি। আজকে মামার বাড়ি যাচ্ছি, এই রাস্তা ফেলেই যেতে হবে কিন্তু। দেখো প্রায় পাড়ার ভেতরে ঢুকে গেছে ওদের, আর কাছেই, কত দূর হেঁটে যেতেই কিন্তু আমি গাড়ি পেয়েছি, নয়তো গাড়ি পেতাম না। দেখো নেমে গেছি গাড়ি থেকে, এবারে হেঁটে হেঁটে একটু গেলেই মামার বাড়ি। আর এর মধ্যে কি আছে বলো তো? হ্যাঁ, দুটো ফ্রিজের জল আছে, আর কিছু নেই কিন্তু। চলো এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কিন্তু, হ্যাঁ মামাদের বাড়িতে। আর দেখো পিছনটা খুব সুন্দর লাগছে ভিউটা, তাই আর কি নিলাম আমি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেই দিই, মামার বাড়ি এই কারণেই এসেছি, আমার বোনও আছে না, আর মামি বলেছিল যেতে, তাই আর কি গেলাম। এখন আর যাবো কিনা জানি না, বোনও আবার চলেও আসবে, তাই ভিডিওতে দেখতে পাচ্ছ না, একা একাই ভিডিও করছি কিন্তু। ওর শরীরটা একটু খারাপ তাই আর কি। দেখো ভাত অলরেডি দিয়ে দিয়েছে, ওখানে দিয়েছে কচু পাতা, চিচিঙ্গে ভাজা, ডাল আর চিকেন। কিন্তু শুধু চিকেন না, কিন্তু এটা হচ্ছে দেশি মুরগি, খাসির সমান, সেই টেস্ট হয়েছে কিন্তু। আর এদিকে এদের কাণ্ড দেখো। অ্যাকচুয়ালি আমার মামি হচ্ছে ফোনের সামনে, ক্যামেরার সামনে আসে না তো, তাই লজ্জা পাই বললেই চলে এই আর কি। আর দেখো আমি কিন্তু একটু ঘুমিয়েও নিয়েছি, বিকালে বাড়িতে যাব, বাড়িতে যেতেই হবে, ঠিক আছে। মামার বাড়ি অতটা আসি না এই আর কি। দেখো শুয়েছিলাম, তারপরে আর কি উঠে গেছি। উঠে একটু বসে গল্প টল্প করে বাড়িতে চলে যাব। সো এই কারণেই আসা কিন্তু আমার। মামি বলেছিল খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবি, ব্যাস খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, এই আর কি। দেখো দাদার এদিকে আম কেটে দেওয়া হয়েছে, আম খাচ্ছে, সেটাই একটু নিলাম, হাসছে। আর দেখো আমি বেরিয়ে পড়েছি, ভালো লাগছে না যেতে, তবু যেতে তো হবেই, তাই না? দেখো আমি একটু পরোটা, পরোটা বলা ভুল হবে, রুটি বলছি, এটা ময়দার, এটা আঠার না, কিন্তু সবাই না দেখেছি ফোনের মধ্যে রুটি বলে, কিন্তু এত সাদা সাদা এত সুন্দর দেখতে হয়, আমি ভাবলাম আমিও করব, তাই করে নিয়েছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা করছি, টাটা।